হ্যালো, আসসালামু আলাইকুম মিনাসান, কনিচিওয়া। ওয়াতাশি ওয়া জুবাইর দেশ, নিহঙ্গ নো গাকুসেই দেশ। প্রায় বারোটা বাজতে চলছে ইনশাআল্লাহ। তো আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তো আজকে তেমন কোনো কথা না বলে পড়া শুরু করে দিই, ঠিক আছে ভাই। আর যারা যারা নতুন অনলাইনে জয়েন করতেছেন সবাইকে আমি একটু অনুরোধ করবো, সবাই একটু লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে দিবেন ভাই, ঠিক আছে? অবশ্যই। আমি একটু কাস্টমাইজ করে নিতেছি ভাই আমার এটা, ঠিক আছে ভাই? একটু জাস্ট এক মিনিট। ঠিক আছে, সবাই আস্তে আস্তে জয়েন করে ফেলেন ইনশাআল্লাহ। আইমাস আইমাস আইমা জিকো জিকোনি জিকোনি আইমাস জিকোনি আইমাস দুর্ঘটনায় পতিত, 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 জিকোনি আইমাস দুর্ঘটনায় পতিত হওয়া, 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 জিকোনি আইমাস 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 পতিত হওয়া, আইমাস পতিত হওয়া, আইমাস পতিত হওয়া, জিকো জিকোনি আইমাস জিকোনি আইমাস দুর্ঘটনায় পতিত হওয়া, জিকোনি আইমাস দুর্ঘটনায় পতিত হওয়া, জিকোনি আইমাস দুর্ঘটনায় পতিত হওয়া, চো চকিনসু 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 চকিন চকিন সীমাস চকিন সীমা সঞ্চয় করা, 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 সুগি মাছ সুগি মাছ হচ্ছে সুগি মাছ হচ্ছে সুগি মাছ হচ্ছে পার হয়ে যাওয়া, সুগি মাছ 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 পার হয়ে যাওয়া, অতিক্রম, সুগি মাছ পার হয়ে যাওয়া অতিক্রম করা, সুগি মাছ পার হয়ে যাওয়া বা অতিক্রম করা, সুগি মাছ পার হয়ে যাওয়া বা অতিক্রম অতিক্রম করা, সুগি মাছ সুগি মাছ পার হয়ে যাওয়া পার হয়ে যাওয়া অতিক্রম করা, সুগি মাছ পার সুগি মাছ পার হয়ে যাওয়া বা অতিক্রম করা, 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 সুগি মাছ। হাচিজি হাচিজি ও সুকি মাছ সাতটা পার হয়ে যাওয়া, পার হয়ে। নারে মাছ নারে মাছ হচ্ছে অভ্যস্ত হওয়া, নারে মাছ অভ্যস্ত নারে মাছ অভ্যস্ত হওয়া, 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 নারে মাছ অভ্যস্ত হওয়া। শিকত শিগত শিগত নি নারে মাছ শিগত নি নারে মাছ শিগত শিগত নি নারে মাছ শিগত নি নারে মাছ অভ্যস্ত শিগত নি নারে মাছ নারে মাছ হচ্ছে অভ্যস্ত হওয়া, শিগত নি নারী মাছ চাকরিতে অভ্যস্ত শিগত নি নারী মাছ চাকরিতে অভ্যস্ত শিগত নি নারী মাছ শিগত নি নারী মাছ চাকরিতে অভ্যস্ত হওয়া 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 শিগত নি নারী মাছ চাকরিতে অভ্যস্ত হওয়া, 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 শিগত নারী মাছ চাকরিতে অভ্যস্ত হওয়া, শিগত নি নারী মাছ চাকরিতে অভ্যস্ত হওয়া অভ্যস্ত হওয়া। চৌকিনশি চৌকিন সীমাস হচ্ছে সঞ্চয় করা, চৌকিন সীমাস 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 সঞ্চয় করা। নারে মাছ অভ্যস্ত হওয়া, নারে মাছ অভ্যস্ত হওয়া, নারে মাছ অভ্যস্ত হওয়া, নারে মাছ অভ্যস্ত হওয়া, নারে মাছ অভ্যস্ত হওয়া। কো কোষা কোষারি কোষারি মাছ হচ্ছে নষ্ট হওয়া। তাবে মনো তাবে মনো গা কোষারি মাছ তাবে মনো গা কোষারি মাছ হচ্ছে তাবে মনো গা কোষারি মাছ তাবে মনো গা কোষারি মাছ তাবে মনো গা কোষারি মাছ খাবার নষ্ট হওয়া, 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 তাবে মনো গা কোষারি মাছ খাবার নষ্ট, তাবে মনুগা তাবে মনুগা কোষারি মাছ খাবার নষ্ট, তাবে মনুগা কোষারি মাছ খাবার নষ্ট হওয়া, তাবে মনুগা কোষারি মাছ খাবার নষ্ট, তাবে মনুগা কোষারি মাছ খাবার নষ্ট হওয়া।
তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট হওয়া, তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট হওয়া, তাবে মনুগা তাবে মনু তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট, তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট হওয়া, তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট হওয়া, তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট, কোশারি মাছ নষ্ট হওয়া, কোশারি মাছ নষ্ট হওয়া, কোশারি মাছ নষ্ট হওয়া, কোশারি মাছ নষ্ট হওয়া, কোশারি মাছ। আসসালামু আলাইকুম মিনাসান, সবাই কেমন আছেন? সবাই আস্তে আস্তে জয়েন করে ফেলেন ইনশাআল্লাহ। তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট, তাবে মনুগা তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট হওয়া, তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট, তাবে মনুগা কোশারি মাছ খাবার নষ্ট। কে কেন্দ্র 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 জাপানি আত্মরক্ষার কৌশল, কেন্দ্র জাপানি আত্মরক্ষার কৌশল, কেন্দ্র জাপানি আত্মরক্ষার কৌশল, কেন্দ্র জাপানি আত্মরক্ষার কৌশল, কেন্দ্র কেন্দ্র জাপানি আত্মরক্ষার কৌশল, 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 কেন্দ্র কেন্দ্র জাপানি আত্মরক্ষার কৌশল। জুদো জুদো আত্ম জুদো আত্মরক্ষার কৌশল, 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 জুদো আত্মরক্ষার কৌশল। রাসু রাসু হচ্ছে ব্যস্ত সময়, রাসু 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 ব্যস্ত রাসু ব্যস্ত সময়, রা রাসু ব্যস্ত সময়, রাসু ব্যস্ত সময়, রাসু ব্যস্ত সময়, রাসু ব্যস্ত। উঁচু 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 মহাকাশ মহাশূন্য, উঁচু স্পেস, উঁচু মহাশূন্য, উঁচু মহাশূন্য, উঁচু মহাশূন্য, উঁচু মহাশূন্য, উঁচু মহাশূন্য, মহাশূন্য বা স্পেস, স্পেস বা মহাকাশ, উঁচু মহাশূন্য মহাকাশ বা স্পেস, উঁচু মহাশূন্য মহাকাশ বা স্পেস, উঁচু মহাশূন্য মহাকাশ বা স্পেস, স্পেস স্পেস। কিকো কিয়োকো কিয়োকো কিয়ক কিক্কো কিয়োকো কিক কিক্কো কিক্কো হচ্ছে সুর, কিয়োকো সুর, কিয়োকো সুর, কিয়োকো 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 সুর, কিয়োকো সুর, কিয়োকো সুর। মাই মাইশু মাইশু হচ্ছে প্রতি সপ্তাহে, মাইশু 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 মাইশু প্রতি সপ্তাহে, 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 মাইশু প্রতি সপ্তাহে। মাইসুকি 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 প্রতি মাসে, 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 মাইসুকি প্রতি মাসে। মাইতোশি মাইতোশি প্রতি বছর, মাইতোশি প্রতি বছর, মাইতোশি প্রতি বছর, মাইতো মাইসুকি মাইসুকি হচ্ছে প্রতি মাসে, মাইসুকি প্রতি মাসে, মাইসুকি প্রতি মাসে, মাইসুকি প্রতি মাসে। মাই মাইতো মাইতোশি মাইতোশি হচ্ছে প্রতি বছর, মাইতোশি প্রতি বছর, মাইতোশি প্রতি বছর। মাইনেন মাইনেন মাই মাই মাইতোশি প্রতি মাইতোশি প্রতি বছর, মাইতোশি প্রতি বছর। আসসালামু আলাইকুম। কত লেসন? এই লেসন চলতেছে থার্টি সিক্স ব্রো, ছত্রিশ নম্বর লেসন।
মাইতোশি মাইতোশি প্রতি বছর, মাইতোশি প্রতি বছর, মাইনেন মাইনেন হচ্ছে মাইনেন বা মাইতোশি প্রতি বছর, প্রতি বছর। ইয়াতো ইয়াত্তো শেষ পর্যন্ত, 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 ইয়াত্তো শেষ পর্যন্ত। কানারি কানারি হচ্ছে যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট। N four, hey yes yes bro N four. Canary canary যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট। ইয়াত্তো শেষ পর্যন্ত, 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 ইয়াত্তো শেষ পর্যন্ত। কানারি কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারাজু যেভাবেই হোক, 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 কানারাজু যেভাবেই হতে যেভাবেই হোক, কানারাজু কানারাজু যেভাবেই হোক, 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 কানারাজু কানারাজু যেভাবেই হোক, কানারাজু যেভাবেই হোক, কানারাজু যেভাবেই হোক। জেত্তাইনি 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 হচ্ছে নিশ্চয় অবশ্যই, জেত্তাইনি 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 নিশ্চয়, জেত্তাইনি জেত্তাইনি নিশ্চয় অবশ্যই, জেত্তাইনি নিশ্চয় অবশ্যই, জেত্তাইনি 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 নিশ্চয় অবশ্যই, জেত্তাইনি জেত্তাইনি নিশ্চয় অবশ্যই, জেত্তাইনি নিশ্চয় অবশ্যই। কানারাজু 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 যেভাবেই হোক, কানারাজু যেভাবেই হোক, কানারাজু যেভাবেই হোক, যেভাবেই হোক, কানারাজু যেভাবেই হোক, কানারাজু যেভাবেই হোক, কানারাজু শেষ পর্যন্ত ইয়াত্তো ইয়াত্তো শেষ ইয়া শেষ পর্যন্ত ইয়াত্তো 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 ইয়াত্তো। কানারি কানারি যথেষ্ট যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যথেষ্ট, কানারি যেভাবেই হোক, যেভাবেই হোক, কানারাজু কানারাজু যেভাবেই হোক, কানারাজু যেভাবেই হোক। জো জো জোনি যোজনী হচ্ছে দক্ষতার সাথে, যোজনী দক্ষ যোজনী দক্ষতার সাথে, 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 জো জোনি দক্ষতার সাথে। দেখি দেকিরো দেকিরো দাকে দেকিরো দাকে দেকিরো দাকে যতটুকু সম্ভব, দেকিরো দাকে যতটুকু সম্ভব, দেকিরো দাকে যতটুকু সম্ভব, যতটুকু দেখি দেকিরো দাকে দেকিরো দাকে যতটুকু সম্ভব, দেকিরো দাকে যতটুকু সম্ভব, দেখি দেকিরো দাকে যতটুকু সম্ভব, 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 দেকিরো দাকে যতটুকু সম্ভব।
দেখি দেকিরু দেখি দেকিরু দাকে দেকিরু দাকে যতটুকু সম্ভব, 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 দেকিরু দাকে যতটুকু সম্ভব। হতো হতন্দ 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 হচ্ছে বেশিরভাগ, হতন্দ বেশিরভাগ, হতন্দ বেশিরভাগ, হতন্দ বেশিরভাগ, হতন্দ বেশিরভাগ, হতন্দ বেশিরভাগ, হতন্দ বেশিরভাগ। দেকিরু দেকিরু দাকে দেকিরু দাকে দেকিরু দাকে যতটুকু সম্ভব, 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 দেকিরু দাকে দেকিরু দাকে যতটুকু সম্ভব, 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 দেকিরু দাকে যতটুকু সম্ভব। আসসালামু আলাইকুম, তিনজন জয়েন করছেন, যারা যারা জয়েন করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো জয়েন করে নাই সবাই একটু আস্তে আস্তে জয়েন করে ফেলেন ইনশাআল্লাহ। হুম দেকিরু দাকে যতটুকু সম্ভব, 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 দেকিরু দাকে। চপিং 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 হচ্ছে পোল্যান্ডের মূল সুরকার। চপিং চপিং চপিন চপিন হচ্ছে পোল্যান্ডের সুরকার, চপিন পোল্যান্ডের সুরকার, পোল্যান্ডের সুরকার। ও ও ও ইয়ো ও কিয়োকো শামা, ও কিয়োকো শামা ক্রেতা, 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 ও কিয়োকো শামা ক্রেতা। তোকো বেসু তোকো বেসু না, তোকো বেসু না বিশেষণ, তোকো বেসু না বিশেষ, তোকো বেসু না বিশেষ, তোকো বেসু না বিশেষ, তোকো বেসু না বিশেষ, তোকুবেসু না বিশেষ, তোকুবেসু না বিশেষ, তোকুবেসু তোকুবেসু না বিশেষ, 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 তোকুবেসু না বিশেষ। ও কিয়োকো ও কিয়োকো শামা ও কিয়োকো শামা ক্রেতা, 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 ও কিয়োকো শামা ও কিয়োকো শামা ক্রেতা, ও কিয়োকো শামা ক্রেতা। তোকুবেসু না তোকুবেসু না বিশেষ, তোকুবেসু না বিশেষ, তোকুবেসু না বিশেষ, তোকুবেসু না বিশেষ। শুই এই শুই এই সাঁতার, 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 শুই এই সাঁতার। চিগা চিগে অংশ চিগে অংশ পার্থক্য আছে, চিগে অংশ পার্থক্য আছে বা আলাদা ভুল, আলাদা বা ভুল, চিগে অংশ পার্থক্য, চিগে অংশ পার্থক্য আলাদা বা ভুল, চিগে অংশ আলাদা পার্থক্য বা ভুল। বা কিমোচি কিমোচি অনুভূতি, কিমোচি অনুভূতি, কিমোচি অনুভূতি, কিমোচি অনুভূতি, কিমোচি অনুভূতি। নুরিমনু নুরিমনু হচ্ছে যানবাহন, নুরিমনু যানবাহন, নুরিমনু যানবাহন, নুরিমনু যানবাহন, নুরিমনু যানবাহন, নুরিমনু যানবাহন, নুরিমনু যানবাহন।
কেইকি কেইকি হচ্ছে কেইকি শতাব্দী কেইকি শতাব্দী কেইকি শতাব্দী কেইকি শতাব্দী কেইকি শতাব্দী কেইকি শতাব্দী কেইকি শতাব্দী। তৌকো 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 হচ্ছে দূরবর্তী তৌকো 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 দূরবর্তী। কেইকি কেইকি হচ্ছে কেইকি শতাব্দী কেইকি শতাব্দী কেইকি শতাব্দী। নরিমন নরিমন যানবাহন নরিমন যানবাহন নরিমন যানবাহন নরিমন যানবাহন নরিমন নরিমন যানবাহন। কিমোচি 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 হচ্ছে অনুভূতি কিমোচি অনুভূতি কিমোচি অনুভূতি কিমোচি অনুভূতি কিমোচি অনুভূতি কিমোচি অনুভূতি। কিকেন কিকেন হচ্ছে কিকেন বাষ্পে চালিত নৌকা কিকেন কিকেন বাষ্পে চালিত নৌকা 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 কিকেন বাষ্পে চালিত নৌকা।